দর্শক, এদের কামার বা কর্মকার যেটাই বলেন না কেন, দেখেন একটা কাঁচি কিভাবে ধার দেয়, ধার হচ্ছে একদম ওই যে মিহি মিহি কাটতেছে, ধার হচ্ছে কাঁচি ধার, ধান কাটার কাঁচি বা যে কোনো কাজে লাগে কাঁচি, আর কিভাবে ধার দিচ্ছে। ভাই ঘন্টায় কয়টা পারবেন এই কাঁচি ধার দিতে?
ঘন্টায় ঘন্টা 20-22টা কাটা যাবে, 20-22টা কাটা যাবে।
ঘন্টায়? হ্যাঁ, ঘন্টায় 20-22। আর মজুরি কত করে নেন এক একটা?
মজুরি ল বুঝে কাছে পাবেন। আমার এখানে রেট বেশি,
তাতে কত?
70-80।
70-80, মানে একদম পাকা টাকা সব দিয়ে কমপ্লিট করে।
হ্যাঁ, কমপ্লিট।
তাতে কদিন যাবে এটা? এক সিজন যাবে?
এক সিজন যাবে, পার হওয়া যাবে।
এক সিজন পার হয়ে যাবে। তাহলে শুধু ধারটা হলো ফিনিশিং,
ফিনিশিং, একবারে ফিনিশিং,
তার আগে ওকে আগুনে দিয়ে ইয়া করতে হয়, ফিনিশিং করতে হয় না?
ফিনিশিং করতে হবে।
তাহলে প্রথমে কাশির কাজ কি ভাই ধার দেওয়ার আগে?
প্রথমে আগে কাশিটা আগুনে দিয়ে নরম করে নিতে হবে, তারপরে র্যাপ দিতে হবে, তারপরে এরকম ধার কাটতে হবে, তারপর আবার আগুনে দিয়ে টেম্পার দিতে হবে,
আচ্ছা, তারপর? আচ্ছা, তারপর ও এই ধার কাটা পর আবার আগুনে দিতে হবে,
টেম্পার দিতে হবে। টেম্পার দেওয়ার পর কাস্টমারকে দেওয়া লাগবে।
তারপর সে কাটবে।
তারপর তো এখন ধানের মৌসুম, খালি শুধু কাশি, খালি কাশি, খালি কাশি।
হ্যাঁ, এখন ধানের সিজন, খালি কাজের কাজ করবে না। আর কোরবানির সিজনে
দা, বটি, ছুরি,
দা বটি ছুরি।
চাকু।
এ পাশে কিন্তু আরো আছে, শুধু উনি একা না, সবাই কাজ করতেছে। দেখেন, দেখেন একজন মুরব্বী মানুষ। তাহলে কি কর্মকার এখানে কি ইয়েও হয় নাকি, ঝাঁটা কিছু করা হয় নাকি? কাকা কি করতেছেন এটা?
ঝাঁটা সারিয়ে দিচ্ছি।
ও ঝাঁটার মধ্যেই দিলেন না?
হ্যাঁ হ্যাঁ
ও, লোহারই দিতে হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ, ছবি তুললাম।
ছবি তুললাম, হ্যাঁ।
প্রশিক্ষণ তো।